এই জন্য আল্লাহকে আমি বেশি আমল কে করে ওটা দেখবো না, আমি দেখবো কারা ভালো আমল করে। কি আমল? আহসানু আমালা, ভালো আমল। ভালো আমলের বিস্তারিত আলোচনা তো সম্ভব না, সংক্ষেপ জবাব হলো যেই কাজে আল্লাহ খুশি রসুল খুশি এটা ভালো কাজ। কোন একটা জিনিস আপনি পান করবেন, খাবেন, এটা ডান হাতে পান করা খাওয়া ভালো না বাম হাতে? হ্যাঁ, ফতোয়া তো ভিন্ন জিনিস। তা আল্লাহ প্রত্যেকটা মানুষের ভেতর একটা রাডার দিয়ে দিছেন, প্রাথমিকভাবে বুঝার মতো একটা ক্ষমতা ভেতরে আছে, এটা ভালো না খারাপ এটা বুঝার মতো আল্লাহ একটা রাডার সবার মধ্যে দিয়ে দিছেন। এখন আপনি জানেন হাত দোনোটা আল্লাহ, ডান হাত দিয়া খাওয়া ভালো, বাম হাত দিয়া খাওয়া ভালো না। ডান হাত দিয়া খাইলে পান করলে আমার আল্লাহ খুশি হবেন, পয়গম্বর খুশি হবেন। বাম হাত দিয়া পান করলে খাইলে শয়তান খুশি হবে। আল্লাহ বলেন আমি দেখব কারা বেশি আমল করে, না না আমি দেখব কারা ভালো আমল করে। এজন্য বেশি বেশি নামাজ পড়ার নাম তাকওয়া না, বেশি বেশি জিকির করার নাম তাকওয়া না, বেশি বেশি তেলাওয়াত করার নাম তাকওয়া না, বেশি বেশি রোজা রাখার নাম তাকওয়া না, গুনাহ থেকে বেঁচে থাকার নাম হলো তাকওয়া। হর কে দারত খৌফে হক দার দিল মাদাম, জান্নাতুল মাওয়া দেহাদ ওরা মাকাম। ভালো আমলের জন্য আল্লাহ পরীক্ষা নিবেন। আল্লাহ বলেন, এরে মানুষ, আমি তোমাকে জমিনের মধ্যে পাঠানোর একমাত্র কারণ পাঠাই নাই বলে আবার হ্যাঁ বললাম কেন? কারণ তোমার সাথে আমার একটা সবকের আদান প্রদান হলো, এর পরীক্ষা দেওয়াটাই তোমার একটা কাজ। আমি পাঠাই নাই বইলা তোমার জেহেনটাকে পরিষ্কার করে দিলাম। জমিনে আসার কোনো কারণ নাই, তোমার একটা মাত্র কারণ, সেটা হলো আমার ইবাদত। তোমার খানার জন্য পাঠাই নাই, বিয়া শাদী করার জন্য পাঠাই নাই, ঘুমানোর জন্য পাঠাই নাই, ব্যবসা চাকরির জন্য পাঠাই নাই। আমি আল্লাহ মানুষ পাঠাইছি একমাত্র ইবাদতের জন্য। তাহলে বিয়া শাদী করা সব নিষেধ। হ্যাঁ, এবার বুঝেন ইবাদত কি জিনিস।
ইবাদতের মাধ্যমে আল্লাহর পরিচয় লাভ করবা, কারণ যে যাকে চিনে না সে তাকে মানে না, যে যাকে চিনে সে তাকে মানে। বলে কেমন? বলে মানার মতো মানে, জীবন দিয়াও মানে। যে যাকে চিনে না সে তাকে কখনো মানতে রাজি না। যুবক, তুমি চুল কাইটা আঁকা বাঁকা করলা কেন?